সূরা আত-ত্বুর। শপথ তুর পর্বতের, শপথ লিখিত কিতাবের প্রশস্ত পত্রে, শপথ বাইতুল মামুর এর, শপথ সমুন্নত ছাদের অর্থাৎ আকাশের, শপথ উত্তাল সমুদ্রের। তোমার রবের শাস্তি অবশ্যম্ভাবী, তার প্রতিরোধকারী কেউ নেই। সেদিন আকাশ আন্দোলিত হয়, সেদিন আকাশ আন্দোলিত হবে প্রবলভাবে এবং পর্বতমালা হবে দ্রুত চলমান। সেদিন মিথ্যারোপকারীদের জন্য দুর্ভোগ, যারা অনর্থক কথার খেলায় মত্ত রয়েছে। সেদিন তাদেরকে জাহান্নামের আগুনের দিকে ধাক্কা মারতে মারতে নিয়ে যাওয়া হবে। বলা হবে, এই সেই আগুন যাকে তোমরা মিথ্যা মনে করতে। এটা কি জাদু, না তোমরা দেখতে পাও না? তাতে প্রবেশ করো, অতঃপর তোমরা সবর করো বা না করো, উভয়ই তোমাদের জন্য সমান। তোমরা যে আমল করতে তোমাদের কেবল তারই প্রতিফল দেয়া হবে। নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাতে ও নিয়ামতে। তারা উপভোগ করবে যা তাদের রব তাদের দেবেন এবং জাহান্নামের শাস্তি থেকে তাদের রব তাদের রক্ষা করবেন। তাদেরকে বলা হবে, তোমরা যা করতে তার প্রতিফল হিসাব তোমরা তৃপ্তি ভরে পানাহার করো। তারা শ্রেণীবদ্ধ সিংহাসনে হেলান দিয়ে বসবে। আমি তাদের মিলন ঘটাবো সুনয়না হুরদের সঙ্গে। এবং যারা ঈমান আনে এবং তাদের সন্তানেরা ঈমান সহকারে তাদের অনুগামী হয়, আমি তাদের সঙ্গে মিলিত করব তাদের সন্তান সন্ততিকে এবং আমি তাদের আমল থেকে কোনো কিছুই হ্রাস করব না। প্রত্যেক ব্যক্তি নিজ অর্জনের জন্য নিজেই দায়বদ্ধ। আমি তাদের দেব ফলমূল এবং গোস্ত যা তারা চাইবে। সেখানে তারা একে অপরকে পানপাত্র দেবে। এর দরুন সেখানে কোনো অনর্থক কথা বলা হবে না ও পাপ কাজ সংঘটিত হবে না। সুরক্ষিত মুক্তা সদৃশ কিশোররা তাদের সেবায় ঘোরাফেরা করবে। তারা একে অপরের মুখোমুখি হয়ে জিজ্ঞাসাবাদ করবে। তারা বলবে, পূর্বে আমরা নিজেদের পরিবার পরিজনের মাঝে থাকাকালে জাহান্নামের ভয়ে ভীত কম্পিত ছিলাম। অতঃপর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করেছেন। আমরা পূর্বেও তাকে ডাকতাম, তিনিই তো কল্যাণময় অসীম দয়ালু। অতএব তুমি উপদেশ দাও, তোমার রবের কৃপায় তুমি গণকও নও ও উন্মাদ নও। তারা কি বলে, সে একজন কবি, আমরা তার মৃত্যু দুর্ঘটনার প্রতীক্ষা করছি। বলো, তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সাথে প্রতীক্ষারতদের অন্তর্ভুক্ত আছি। তাদের বুদ্ধি কি এ বিষয়ে তাদের আদেশ করে, নাকি তারা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়? নাকি তারা বলে সে এটা বানিয়ে বলছে, বরং তারা ঈমান আনে না। যদি তারা সত্যবাদী হয়ে থাকে তবে এর অনুরূপ কোনো রচনা উপস্থিত করুক।
তারা কি কোনো কিছু ব্যতীতই সৃজিত হয়ে গেছে, নাকি তারা নিজেরাই স্রষ্টা? নাকি তারা আসমান ও জমিন সৃষ্টি করেছে, বরং তারা বিশ্বাসই করে না? তাদের কাছে কি তোমার রবের ভাণ্ডার রয়েছে, নাকি তারাই সব কিছুর তত্ত্বাবধায়ক? নাকি তাদের কোনো সিঁড়ি আছে যাতে আরোহণ করে তারা শুনে নেয়? তবে তাদের শ্রোতা সুস্পষ্ট প্রমাণ উপস্থিত করুক। নাকি তার জন্য কন্যা সন্তান আর তোমাদের জন্য পুত্র সন্তান? নাকি তুমি তাদের কাছে পারিশ্রমিক চাও যে তাই তারা জরিমানার কারণে ভারগ্রস্ত হয়ে আছে? নাকি তাদের কাছে অদৃশ্য বিষয়ের জ্ঞান আছে যে তারাই তা লিপিবদ্ধ করে? নাকি তারা চক্রান্ত করতে চায়? পরিশেষে যারা কাফির তারাই চক্রান্তের শিকার হবে। নাকি তাদের আল্লাহ ব্যতীত কোনো ইলাহ আছে, তারা যে শরিক করে আল্লাহ তা থেকে পবিত্র। তারা যদি আকাশের কোনো খণ্ডকে পতিত হতে দেখে তাহলে বলবে, এটা তো পুঞ্জীভূত মেঘ। এই অবস্থায় তাদের ছেড়ে দাও সে সাক্ষাতের দিন পর্যন্ত, যেদিন তারা বজ্রাঘাতে বেহুশ হবে। সেদিন তাদের চক্রান্ত তাদের কোনো উপকারে আসবে না এবং তারা সাহায্য প্রাপ্ত হবে না। সীমা লঙ্ঘনকারীদের জন্য এছাড়া আরও শাস্তি রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। সুতরাং সবর করো তোমার রবের নির্দেশের অপেক্ষায়, আর নিশ্চয়ই তুমি আমার দৃষ্টিতে সামনে আছো এবং তুমি তোমার রবের সপ্রশংস পবিত্রতা ঘোষণা করো
যখন তুমি সালাতে দাঁড়াও এবং রাতের কিছু অংশে এবং তারকারাজি অস্তমিত হওয়ার সময় তার পবিত্রতা ঘোষণা করো।